আসসালামু আলাইকুম। এই মহাবিশ্বের সব কিছুর মালিক আল্লাহ। এই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এবং রিজিকদাতা, এটা তো আপনারা সবাই জানেন। কিন্তু জানেন কি আল্লাহর চারজন ফেরেশতার নাম?
আল্লাহর মহান চারজন ফেরেশতার বিষয়ে আমরা আজকে জানব। কুরআন হাদিসের আলোকে আমরা জানতে পারি আল্লাহর চারজন মহান ফেরেশতা আছে, যাদের নাম ভিন্ন এবং কাজও ভিন্ন। কোনো ফেরেশতা মানুষের কল্যাণ ও কল্যাণ করতে পারে না। আল্লাহ ছাড়া কেউ কারো কল্যাণ ও কল্যাণের মালিক নয়। ফেরেশতা, জিন, মানুষ, নবী কেউই না। এখন আমরা জানব চার ফেরেশতার নাম কি কি। প্রথমে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওহী নাজিলের জন্য কাজ করেন। দ্বিতীয়ত হজরত ইসরাফিল, তিনি সিংহায় ফু দেওয়ার জন্য বসে আছেন আল্লাহর হুকুমের জন্য। ও তৃতীয় হলো হজরত মিকাইল, তিনি আল্লাহ তাআলার হুকুমে বৃষ্টি আমাদের কাছে পৌঁছান। এবং সর্বশেষ হজরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি সবার জান কবজের জন্য নিয়োজিত আছেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে।